সম্পদের তথ্য গোপন করার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারেক রহমানের বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দিয়েছে আপিল বিভাগ। রায়ের পর সন্তুষ্টি প্রকাশ করেছে গিয়াসউদ্দিন আল মামুন। তিনি বলেছেন, মহান আল্লাহর কাছে শুকরিয়া। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের আপিল বিভাগে রায় দেয়। গিয়াসউদ্দিন মামুনের পক্ষে শুনানি দেয় ফিদা এম কামাল আর দুদকের পক্ষে শুনানি দেয় আসিফ হোসেন। দু হাজার সাত সালে আঠারোই ফেব্রুয়ারি দুদকের নোটিশের পরিপ্রেক্ষিতে সম্পদের হিসাব দাখিল না করার একই বছরে আটই মে দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ ইব্রাহিম ক্যান্টনমেন্ট থানায় এ মামলা করেন। মামলায় ব্যবসায়ী মামুনের বিরুদ্ধে একশত এক কোটি তিয়াত্তর লাখ তিয়াত্তর হাজার তিনশো উনসত্তর টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ করা হয়। এ মামলায় দুই হাজার আট সালে সাতাশে মার্চ বিচারিক আদালতকে আদালতে মামুনকে দশ বছরের কারাদণ্ড এবং দশ লাখ টাকা অনাদায়ে আরও এক বছরের দণ্ড দেন। এ রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করলে বিচারপতি এ কে এম মাসুদুজ্জামান ও আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান বেঞ্চে দুই হাজার বাইশ সালের তিরিশে জুলাই খালাস পায় মামুন। পরে এ মামলায় আপিল বিভাগে যায় দুদক। সুলেমান হোসেন সাদিক, Unmukta Bangla.